Welcome back to my channel Bong Girl Tani Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো, বিয়ে বাড়ি মানেই কিন্তু হই হুল্লোড়, মজা, গান, মস্তি, নাচ। তো আজকের ভ্লগটা আমি শুরু করলাম। বিয়েবাড়ি মানে একটা আলাদা রকমের আনন্দ, আর যদি সেটা হয় একদম বাড়ির পাশে তাহলে তো কোনো কথাই নেই। যেমন আজকে যে বিয়েবাড়িটায় গেছি সেটা আমাদের বাড়ির ঠিক পাশে একটা মাঠ আছে, আর সেখানেই প্যান্ডেল হয়েছে। তো আজকে ভাবলাম একটু নিজের মতন করে সাজবো। তো যেমন ভাবনা তেমন কাজ। রাত্রে বিয়েবাড়ির নেমন্তন্ন। তো আমার হাজব্যান্ড তখনও অফিস থেকে বাড়ি ফেরেনি। তো সেদিন ওদের অফিসে একটু বেশি কাজের প্রেশার ছিল, তাই আমাকে ফোন করে বলল তুই রেডি হয়ে নে। তো সেই মতন আমি আলমারি খুলে শাড়ি বাছতে শুরু করলাম যে কোন শাড়িটা পরবো। তখন আমার চোখে পড়ল আমার মা জামাই ষষ্ঠীতে আমাকে যে শাড়িটা দিয়েছিল, মেরুন সবুজ রঙের শাড়িটা, ওটাই পরবো, কারণ ওটা পুরো নতুন ছিল, একদিনও পরিনি। তাই পরেই ফেললাম মেরুন পাড় আর সবুজ শাড়িটা। মুখে হালকা মেকআপ করলাম, কারণ আমার সত্যি বলতে কি মুখে খুব ডিপ মেকআপ, হেভি মেকআপ আমার একদম পছন্দ নয়, এবং আমার হাজব্যান্ডও একদম পছন্দ করে না খুব বেশি সাজগোজ। ও বলে সিম্পল থাকাটা অনেক বেশি সুন্দর দেখায় একটা মেয়েকে, যত বেশি সিম্পল থাকবি তত তোর নিজের মুখের যে সৌন্দর্যটা সেটা দেখা যায়। তো খুব বেশি কিছু নয়, ঠোঁটে হালকা লিপস্টিক দিয়ে নিলাম আর চোখে দিয়ে নিয়েছি হালকা করে কাজল। আর এখানে দেখতে পাচ্ছ একটু মুখে আমার যেটা দরকার হয় সেটা হচ্ছে একটু ফেস পাউডারটা দিয়ে দিই, কারণ আমার স্কিনটা তো ভীষণ অয়েলি, যদি ফেস পাউডারটা না দিই মুখে প্রচণ্ড অয়েলিনেস থাকে, যে জন্য একটু ফেস পাউডারটা লাগিয়ে নিলাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু শাড়ি পরে নিয়েছি। আর শাড়িটা কেমন করে পরেছি বলো তো? ওই যে আগেকার দিনের দিদিমা ঠাকুমারা যেরকমভাবে শাড়ি পরতো ওরকমভাবে শাড়ি পরে নিয়েছি, রেডিও মোটামুটি হয়ে নিয়েছি, আর গালে লাগিয়ে নিচ্ছি হালকা ব্লাশ। আমার আবার লাউড সাজগোজ একদম পছন্দ নয়, তাই আমি হালকা সাজতেই প্রেফার করি।
তো চুলগুলো নিয়ে কি করব ভাবছিলাম, হঠাৎ ভাবলাম শাড়ি যখন পরেছি চুল আর খোলা রাখবো না, একটা হালকা খোপা করে নিই মাঝখানে শীতে করে। আর তার সাথে জুয়েলারি কি পরবো সেটা নিয়েও একটু কনফিউজ ছিলাম যে কোন হারটা এই শাড়িটার সঙ্গে যাবে। আমার কিন্তু চোকার পরতে ভীষণ ভালো লাগে, তো এই চোকারটা পরে আমাকে কেমন লাগছিল সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। কিন্তু আমার মনে হলো এই চোকারটা ঠিক ভালো লাগছে না, তো তাই আমি এই চোকারটা চেঞ্জ করে নিলাম আর এই রকম একটা নেকলেস আমি পরে নিচ্ছি। তো চোকারটা পরে আমাকে বেশি ভালো লাগছিল নাকি এই নেকলেসটা পরাতে আমাকে বেশি ভালো লাগছিল সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনেও ক্লিক করতে ভুলো না যেন। তো দেখো আমি পরে নিলাম এই নেকলেসটা, তো তোমরা জানাও আমাকে কেমন লাগলো। আমার হাজব্যান্ডের যেহেতু ফিরতে দেরি হবে তাই আমাকে বলল তুই আস্তে আস্তে রেডি হয়ে নে, বাট আমার কিন্তু খুব একটা সময় লাগে না। দেখো আমি কিন্তু রেডি হয়ে বিয়েবাড়ি চলে এসেছি আর এটা ছিল আমার ফাইনাল লুক। আর আমার হাজব্যান্ড তো জাস্ট দু মিনিটে রেডি হয়ে যায়। তো দেখো ও রেডি হয়ে চলে এসছে আমার সাথে। তো এই দেখো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক আর এই হচ্ছে আমাদের বিয়েবাড়ি। আমাদের কেমন লাগছে জানাতে ভুলো না যেন। তো আমরা ডিনার করে নিয়েছি। ডিনার করে নেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে আমাদের ডান্স। তো দেখো যেহেতু দেড় বছর বিয়ে হয়েছে এখনও সেইভাবে পাড়ার সবাইকে চিনে উঠতে আমি এখনও পারিনি। দেখো এখানে নোন পার্সন আননোন পার্সন সবাই কিন্তু রয়েছেন, মানে আমার অচেনা মানুষরাও কিন্তু রয়েছে। কিন্তু দেখো আমি সবার সঙ্গে নেচে নিচ্ছি, কারণ আমার ডান্স করতে কিন্তু ভীষণ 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 ভালো লাগে। তো দেখো সবার সঙ্গে কিন্তু আমি নেচে যাচ্ছি গানের তালে। তো আমার নাচটা কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা জানিও। তো বিয়েবাড়ি মানেই তো এরকম নাচ গান হাসি ঠাট্টা মজা। তো আর যেখানে নাচ হবে, যেখানে মিউজিক বাজবে, যেখানে নাচ হবে সেখানে আমি আমার পাকে দাঁড় করিয়ে রাখতে পারবোই না, আমার নাচ অটোমেটিক চলে আসবে। তো দেখো নাচতে কিন্তু শুরু করে দিয়েছি সবার সাথে তালে তাল মিলিয়ে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তো তার জন্য চোখ রাখতে হবে আমার চ্যানেলে, আমার চ্যানেল অর্থাৎ Bong Girl Tani Vlogs। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি মজায় জীবনটা কাটাও, ভীষণ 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 আনন্দ করো, মজা করো, খুশিতে থাকো।
আর সবাইকে ভীষণ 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 ভালো রাখো। সামনেই বিয়ের সিজন আসছে, তো আশা করি তোমরা সবাই প্রিপারেশান নিচ্ছ নেক্সট বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো আমাদেরও কিন্তু সামনেই প্রচুর বিয়েবাড়ি আসছে, তো আমিও প্রিপারেশান নিচ্ছি তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার। ওকে, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভীষণ ভালো রেখো। Thank you, tata.